সিকোয়েন্স এটা দিলে তো বলবে ভাই সব তো সিকোয়েন্স দিলেন একটা।
হ্যাঁ, চোখে লাগার মতো ডিজাইন দেখেন, চোখে লাগার মতো।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, এটা সিফন জর্জেটের ভিতরে।
অর্গানজা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
যে দেখেন কত সুন্দর কাজ দেওয়া আছে। এই যে দেখেন বুটিস, আমাদের অনলাইন অফলাইন এইসব প্রোডাক্ট আমাদের হিট।
আচ্ছা, দুই পিস নিতে পারবে।
জি, দুই পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। মান দেখছেন, সব কিছু দেখছেন না, এদের মান সব কিছু ভালো, চলো আমরা একটা ব্যবসা শুরু করতে পারি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, আমি বলছিলাম আপনাকে বোরিং করা কাজ করা থাকবে, বোরিং করা কাজ করা পাচ্ছেন, সিকোয়েন্স করা পাচ্ছেন।
ওকে, প্যানেলের মধ্যে না ভাই? এই যে বোরিং এর কাজ। হুম হুম,
এই যে দেখেন, যারা যারা আমাদের দোকানতে মাল নিয়ে যায় ওরা ভাই বলে জি এটা হচ্ছে হাতা।
এটা কি হাতা? অর্গানজা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
জি দেখেন কত সুন্দর কাজ দেওয়া আছে। এই যে দেখেন বিন হামিদ পাকিস্তানি অরিজিনাল, এটা দাপকা কাজ দেওয়া আছে ভাই, সিকোয়েন্স কাজ দেওয়া আছে।
হুম হুম হুম। বিসমিল্লাহির রহমানির রহিম ভিউয়ার্স আসসালাম, বিসমিল্লাহির রহমানির রহিম ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বিশাল একটি থ্রি পিসের শোরুমে আছে। এটা হচ্ছে একটা সম্পূর্ণ হোলসেল শোরুম। আমার চ্যানেলে যারা উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস শুরু করতে চান অথবা যাদের থ্রি পিসের দোকান আছে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং টাইমলাইনে শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখার জন্য। এখানে আপনারা অরিজিনাল পাকিস্তানি, মাস্টার কপি পাকিস্তানি, বিভিন্ন ইন্ডিয়ান অরিজিনাল থ্রি পিস এবং ইন্ডিয়ান মাস্টার কপি থ্রি পিসগুলো খুবই রিজনেবল প্রাইসে পাইকারি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। তো আজকে আমরা যে প্রতিষ্ঠানটিতে আছি সেটার নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আছে কেন
এটার অ্যাড্রেসটা হচ্ছে বাড়ি নাম্বার 1, দোকান number 1, line number 1, road number 11, block C, section 11, Mirpur, Dhaka 1216। Mirpur 11-তে আসলে পেয়ে যাবেন। মিরপুর 11 যে মেট্রো স্টেশন আছে সেখানে এসে ভাইদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আপনারা যারা অনলাইনে নেবেন তারা কিন্তু একটু মোটামুটি বেশি পরিমাণে নিতে হবে, আর যারা সরাসরি আসবেন 2-4 পিস থ্রি পিসও কিন্তু পাইকারি দামে নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। আর এখানে একটা সুযোগ আছে, সেটা হচ্ছে আপনি কিন্তু মাত্র 1500 থেকে 2000 টাকা থাকলেই আপনি কিন্তু এখানে এসে বিজনেস শুরু করতে পারবেন। সেটা কিভাবে? দেখা গেলো যে এখানকার যে এক্সক্লুসিভ থ্রি পিসগুলো আছে সেগুলো আপনি 2-3 পিস নিলেন, নেওয়ার পরে এখানে ছবি তোলা আছে, ক্যাটালগ আছে, সেই ক্যাটালগের ছবি নিয়ে ফেসবুকে পোস্ট করলেন, বুস্ট করলেন, বা বিভিন্ন গ্রুপে আপনি কোড নিয়ে, মানে বিভিন্ন গ্রুপে আমরা দেখি না যে আপনার কোড নেওয়ার মাধ্যমে পোস্ট করা যায়, অল্প কিছু টাকা দিলে তারা প্রতি মাসে 30 থেকে 40টা পোস্ট করতে দেয়। তো সেই সব গ্রুপে কিন্তু আপনি ইজিলি কিন্তু 1500 টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন। বিশেষ করে যারা ঢাকার আশেপাশে আছেন, মিরপুর 11 নম্বরের আশেপাশে আছেন, তারা কিন্তু এখানে আসলে এই সুযোগ সুবিধাটা সবচেয়ে বেশি পাবেন। তো আজকে আমাদেরকে থ্রি পিস দেখাবে, ভাইয়ের নাম কি?
আবিদ,
আবিদ ভাই আমাদেরকে কিছু কালেকশন দেখাবে। তো ভাই শুরুতে আমরা কোন কালেকশনটা দেখবো?
এই 1500 টাকা বলছেন না ব্যবসা শুরু, এই এটা হচ্ছে 1500 নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা, ঠিক আছে, করতে পারবেন এই দুই পিস নিয়ে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, ওকে
ডিজাইন হচ্ছে কালার হচ্ছে একটা, ডিজাইন হচ্ছে দুটো।
ওকে, মানে একটা ইসের মধ্যে আপনারা দুইটা ডিজাইন পেয়ে যাবেন।
জি জি, এই যে ওড়না দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, পাশাপাশি ওড়না এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা, জি
হ্যাঁ, ওকে ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন। ওকে, ওড়নাটা কিন্তু 5 হাত। এখানে আমার পিছনে একটু জায়গা কম, তো এই কারণে ফুললি দেখাতে পারছি না, ঠিক আছে।
পাশাপাশি এটা একটা ডিজাইন দেখাচ্ছি। এভাবে আমাদের সেট আছে, আপনি 60-70টা ডিজাইন পাবেন।
হুম
আমি এক একটা প্রোডাক্ট দেখাবো আপনাকে, আর প্রোডাক্ট পছন্দ হলে আপনি ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক দিতে পারবেন আমাদের।
এখানে আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে অবশ্যই আপনি সেই পেজের যে আপনার ইট আছে সেটা স্ক্রিনশট দিবেন, পেজের প্রোফাইলটার স্ক্রিনশট দিবেন, অথবা আপনার যদি বিজনেস থাকে অবশ্যই ভিজিটিং কার্ড থাকবে, সেই ভিজিটিং কার্ডের ছবি দিলে তারা কিন্তু আপনাদের সাথে কথা বলবে।
এই যে দেখেন, জি, এই যে দেখেন ভাই,
ওকে,
এটা হচ্ছে সামনা পাড়া, এটা হচ্ছে পিছনে পাড়া, এটাও কালার দুইটা।
হুম, ওকে,
সেই হিসাবে আমাদের সব প্রোডাক্ট আপনাকে 2 পিস নিতে হবে।
হুম হুম, মানে যেটার 2 পিসের সেটিং সেটা 2 পিস নিতে হবে, যেটা 4 পিসের সেটিং সেটা 4 পিস নিতে হবে।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, আর একটা, হ্যাঁ এই যে 4 পিস নিতে হবে। সেট আছে, সেট is পাইকারি।
ওকে, হুম, সেটিং ওয়াইজ কাজ করতে হবে।
জি ভাইয়া, সেট নিতে হবে আপনাকে।
হুম
ধরেন 2 পিস থাকলে 2 পিস নিতে হবে, 6 পিস থাকলে 6 পিস নিতে হবে। আমাদের প্যাকেটিতে আমাদের মাদার হোলসেল, আর আমরা রেট বলি না, আমাদের রেট হচ্ছে আমাদের 530 টাকা দিয়ে শুরু, 3000 পর্যন্ত পাবেন।
হুম হুম হুম, 530 টাকা থেকে শুরু, 3000 পর্যন্ত আপনাদের রেট নাকি?
জি, এদিকে খুচরা কোনো বিক্রি হয় না, সব পাইকারি দেবো।
শুধুমাত্র হোলসেল প্রাইস নাকি?
জি
ওকে, এই যে দেখতে পাচ্ছেন থ্রি পিসগুলো দারুণ কালেকশন না?
হ্যাঁ, আর আমাদের গায়ের ভিতরে এভাবে লেখানো থাকবে, সব প্রোডাক্টে নাম লেখানো থাকবে, দেখেন।
হুম হুম, মানে যেটা যে ডিজাইনের বা যেটা যে ব্র্যান্ডের সেই ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
জি, নাম লেখানো থাকবে। এই যে পাশাপাশি ওড়না দেখেন কত সুন্দর,
হুম হুম, খুবই চমৎকার একটা ওড়না মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ওড়না কত সুন্দর।
এবং ওড়নাগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে 5 হাতের মতো আছে, ঠিক আছে?
জি, এই কালার হচ্ছে দুইটা ভাইয়া।
হুম হুম
এখন যা দেখাচ্ছি আপনি সুতি ওড়না দেখাচ্ছি, এখন পিওর ওড়না দেখাচ্ছি আপনাকে।
হুম, পিওর ওড়না, হ্যাঁ, মানে ওড়নাটা হচ্ছে পিওরের,
হ্যাঁ বডি, হ্যাঁ বডি হচ্ছে সুতি, সালোয়ার হচ্ছে সুতি, ওড়না হচ্ছে জর্জেট।
ওড়না হচ্ছে পিওর।
এই যে দেখেন, জি, এই যে এটা হচ্ছে এই প্রোডাক্ট, দেখেন কত সুন্দর, আর কালারও অনেক সুন্দর।
ওকে, পিওর জর্জেট নাকি? হুম, ইন্ডাস্ট্রিজের ব্যাপারে একটা কথা না বললে না, সেটা হচ্ছে তারা কিন্তু দীর্ঘ 65 বছর যাবত এই বিজনেসের সাথে জড়িত আছে।
জি,
তো বুঝতেই পারছেন যে তাদের অভিজ্ঞতাটা কেমন এবং তারা আসলে কত বছর যাবত এই বিজনেসের সাথে জড়িত।
এই যে কালার হচ্ছে দুইটা। আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, এটাও কালার জর্জেট ওড়না, এটা কালার হচ্ছে, আগে ওড়না দেখাচ্ছি আপনি, ওড়না দেখেন কত সুন্দর, প্রচুর সুন্দর।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটাও পিওর ওড়না। ওড়নাটা কেমন আগে দেখাচ্ছেন, ওড়নাটা বেশি সুন্দর।
জি ভাইয়া দেখেন, এই দেখেন বডিতে সুন্দর আপনি ওড়না পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওকে,
আর এদিকে মাদার হোলসেল করে তো 1 পিস 2 পিস পাবেন না, এদিকে একটার সাথে আপনি সব কিছু পাচ্ছেন, থ্রি পিস ওড়না সালোয়ার পাচ্ছেন।
শুধু থ্রি পিস।
এই যে দেখেন কত সুন্দর, বললাম না বডিতে সুন্দর আপনি ওড়না পাচ্ছেন।
ওকে, মানে এটা ওড়না দেখে সেল করে ফেলতে পারবে আর কি, বিষয়টা এরকম।
এই যে দেখেন কত সুন্দর। জি ভাইয়া জি, আমাদের
এবং ডিজাইনটাও কিন্তু দেখেন দারুণ একটা ডিজাইন। ওকে, আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন।
এই যে, আর কালারও অনেক সুন্দর 2 পিসের, এই কালার। হ্যাঁ, এখন আমি আমাদের রোনের ভিতরে এটা শেষ, এখন আপনাকে বুটিস দেখাচ্ছি।
হুম
আর বুটিস হচ্ছে আমাদের 690-তে শুরু।
হুম, 690 টাকা থেকে বুটিক্স স্টার্ট।
জি হ্যাঁ, 690-তে শুরু।
ওকে
এই যে দেখেন 690-তে প্রোডাক্ট আমাদের শুরু।
ওকে, এই যে দেখেন এখানে আপনার কাজ করা আছে, খুবই সুন্দর।
বুটিসে কি পাচ্ছেন আপনি? বুকে কাজ করা পাচ্ছেন, আর পাশাপাশি একটা প্যানারে কাজ করা পাচ্ছেন, ওড়নাতে কাজ করা পাচ্ছেন না।
হুম, আচ্ছা আচ্ছা, ওড়না থাকবে সলিড নাকি?
হ্যাঁ, ওড়না যে দেখেন ওই পাঁচ হাত নামাজ রং কস সব কিছু গ্যারান্টি পাচ্ছেন আপনারা না।
হুম, মানে এই ব্লু কালারের রং উঠবে না, রং গ্যারান্টি।
জি, এই কালার হচ্ছে দেখেন ভাই, একটা দুইটা তিনটা চারটা, এই ডিজাইন চারটা থাকলে তো আপনাকে চারটা নিতে হবে, ঠিক আছে, তিনটা পাবেন।
হুম, দুইটা চারটা, এই ডিজাইনে চারটা কালার। ওকে, আবার যেটার মধ্যে তিনটা থাকবে সেটা তিনটা, যেটার মধ্যে ছয়টা থাকবে ছয়টা নাকি?
দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও আমাদের বুটিস, আমাদের অনলাইন অফলাইন এইসব প্রোডাক্ট আমাদের হিট তো, আর এইসব সব নতুন আছে।
হুম, আচ্ছা,
আপনাকে যারা যারা ভিডিও দেখছেন তারা হ্যাঁ, এই যে
হুম হুম হুম, দারুণ দারুণ, দেখেন বুকের কাজটা দেখেন।
অনেক সুন্দর প্যানেলও অনেক সুন্দর কাজ পাচ্ছেন, ওড়না কোনো কাজ করা পাচ্ছেন না।
হুম
এই যে দেখেন ওড়না কত।
আচ্ছা, ওড়নাটা সুতি নাকি ভাই?
জি ভাই, সব সুতি দেখাচ্ছি আপনাকে।
সালোয়ারটাও তো সুতি।
হ্যাঁ সুতি। এটা কালার হচ্ছে, এটাও কালার হচ্ছে চারটা, সব ডিপ কালার পাচ্ছেন। পাশাপাশি আরেকটা দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এটা এই যে দেখেন প্রোডাক্টের নাম লেখানো থাকবে এভাবে, আমাদের লোনের ভিতরে এটাও কাজ দেওয়া আছে।
ওকে, এটাও কি বুটিক্স? আচ্ছা, জমজম সুইস।
হ্যাঁ, এটা কালার হচ্ছে মাত্র 2 পিস। এই যে জি দুইটা কালার, কত সুন্দর।
এটা দুইটা কালার, দুইটা কালার মানে এটা দুই পিস নিতে পারবে।
জি 2 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, বাসা ব্যবহারের জন্য নিতে পারবেন না, সেট নিতে হবে আপনি যা, ঠিক আছে।
হুম হুম ওকে।
সেট নিয়ে গেছেন, মান দেখছেন, সব কিছু দেখছেন, না এদের মান সব কিছু ভালো, চলো আমরা একটা ব্যবসা শুরু করতে পারি। এই যে দেখেন অন্য হচ্ছে কাটোয়ার করা, হ্যাঁ অন্য কাটোয়ার করা পাচ্ছেন।
হুম ওড়না কাটওয়ার্ক করা, দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা আছে।
আর এটা কালার অনেক সুন্দর, অ্যাশ কালার পাচ্ছেন, লাল কালার পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর।
ওকে।
আর এইভাবে আমাদের ক্যাটলগ থাকবে। পাশাপাশি আরেকটা দেখাচ্ছি, এটাও আমাদের যেভাবে ক্যাটলগের নাম লেখানো থাকবে সুন্দর সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা।
আর এটা সালোয়ারও কাজ করা পাচ্ছেন আপনি।
হুম হুম
এই যে দেখেন আমি আগে সালোয়ার দেখাচ্ছি আপনাকে। ওড়না পাচ্ছেন আপনি জর্জেট ওড়না,
হুম হুম
ওড়নাতে কোনো কাজ নেই, পিওর ওড়না পাচ্ছেন। আর এটা কালার আপনি মাত্র 3 পিস কালার হবে।
এটার মধ্যে তিনটা কালার থাকবে।
জি তিনটা কালার হচ্ছে। এই যে দেখেন বডি এখন দেখাচ্ছি, বডিতে কাজ করা থাকবে সিকোয়েন্স সুতা, তারপর বুরিং করা কাজ করা থাকবে প্যানেলের নিচে।
ওকে। হুম হুম
আমি তারপর খুলে দেখাচ্ছি আপনাকে, দেখেন অনেক সুন্দর।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন আমি বলছিলাম আপনাকে বুরিং করা কাজ করা থাকবে।
ওকে। হুম প্যানেলের মধ্যে কাজটা করা আছে।
হ্যাঁ এটা অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে।
ওকে।
পাশাপাশি দেখেন আরেকটা দেখাচ্ছি আপনি, এটাও সুন্দর, এটাও প্রোডাক্টের নাম অনেক সুন্দর দেওয়া আছে।
হুম
এই যে দেখেন
হুম মিজাস।
মিজাজে এটা সালোয়ারের কাজ করা পাচ্ছেন। আর আমাদের দোকানে আসলে আপনি এক ছাতের ভিতরে অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, শুধু এই বাটিক ছাড়া সব কিছু পাবেন।
হুম হুম হুম
এটা ওড়না সুতি পাচ্ছেন, ওড়নাতে কাটোয়ার করা পাচ্ছেন। এই যে দেখেন ওড়না কাটোয়ার করা পাচ্ছেন, বডিতে অনেক সুন্দর সিকোয়েন্স করা থাকবে।
হুম হুম
আর এটাও কালার মাত্র 2 পিস কালার পাচ্ছেন।
হুম এটার মধ্যে দুই পিসের সেটিং এটা।
এটা এটাই দুইটা। হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে দেখেন বোরিং করা কাজ করা পাচ্ছেন, সিকোয়েন্স করা পাচ্ছেন।
ওকে, এটা বোরিং এর কাজ আছে না ভাই? এই যে বোরিং এর কাজ। ওকে, তো দর্শক যারা শুধুমাত্র পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে, এবং শেয়ার করবেন।
এটাও কালার দুইটা অনেক সুন্দর। আরেকটা কালার দেখেন আরে অনেক সুন্দর। এই যে দেখেন আরেকটা কালার অনেক সুন্দর ভাইয়া, ঠিক আছে।
ওকে।
পাশাপাশি আরেকটা দেখাচ্ছি। এবার আপনি আমাদের দোকানে বুটিস দেখাচ্ছি, রোন দেখাচ্ছি, এখন অরিজিনাল পাকিস্তানি দেখাবো।
হুম এবার জর্জেট।
যা দেখাবো আপনাকে অরিজিনাল পাকিস্তানি আলিভাই মিলের মাল, অরিজিনাল পাকিস্তানি আলিভাই মিলের মাল দেখাচ্ছি আপনাকে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি।
ওকে। হুম হুম ও মাথায় নষ্ট দেখেন।
এই যে দেখেন ভাই, আপনি তো ক্যামেরাতে ধরে বলছেন মাথা নষ্ট। যারা মান দেখবে, যারা কাপড় ধরবে, ওরা কি বলবে বলেন ভাইয়া।
ওকে, সেই।
দেখেন বুরিং করা, তারপর নিচে একটা লেস দেওয়া আছে।
হুম হুম
এই যে দেখেন যারা যারা আমাদের দোকানতে মাল নিয়ে যায় ওরা ভাই বলে জি এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে পিছনে পাট।
এটা কি হাতা? ওকে
পাশাপাশি ওড়না দেখাচ্ছি আপনাকে, একটা বেবি থাকলে বেবির একটা শাড়ি হবে, এত প্রচুর বড় ওড়না দিয়েছি।
ওকে,
এই যে দেখেন ওড়না ভাইয়া, দেখেন বিশাল বড় ওড়না পাচ্ছেন আপনারা।
আচ্ছা, বিশাল সাইজের। ওকে,
জি হ্যাঁ, এটা কালার হচ্ছে দেখেন আপনি সামনে দেখাচ্ছি একটা কালার, দুইটা, তিনটা, চারটা কালার পাচ্ছেন।
একটা দুইটা চারটা কালার না, 4 পিসের সেটিং।
এটা অরিজিনাল পাকিস্তানি আলিবাই মিলে মাল। জি, আর একটা দেখাচ্ছি, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি অরিজিনাল, ওইটা দেখাইছিলাম আপনাকে জর্জেটের ভিতরে, এটা দেখাচ্ছি আপনি অর্গানজের ভিতরে।
হুম, অর্গানজা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি দেখেন কত সুন্দর কাজ দেওয়া আছে।
হুম হুম
এই যে দেখেন বুরিন দেওয়া আছে নিচে আপনি, এসব অরিজিনাল পাকিস্তানি।
হুম হুম
এই যে দেখেন আমাদের অনেক শাখাতে তো যায়, আমরা তো নাম বলি না।
হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাজ দেওয়া আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা সেলোয়ার জন্য এক্সট্রা। হ্যাঁ,
জি, এটা আমাদের ইনার কাপড় দেওয়া আছে। আমাদের অনেক কাস্টমার বলে ভাই ইনার কাপড়ের জন্য অনেক দিন আমরা ঘুরি পাই না, তো এই কারণে আপনাদের জন্য আমরা সুবিধা করছি, ইনার কাপড়ও দিয়ে দিচ্ছি সাথে।
হুম হুম, ওকে।
হ্যাঁ, এটা কালার হচ্ছে যে দেখেন চারটা কালার, 1 2 3 4টা কালার পাচ্ছেন।
হুম, চারটা কালার, ওকে।
সেই হিসাবে আমাদের দোকানে আসলে এভাবে নিতে হবে সেট সেট। আমরা সব পাকিস্তানি আজকে অরিজিনাল, সব অরিজিনাল পাকিস্তানি আলিবাই মিলে মাল।
পাকিস্তানি, হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি।
এই যে দেখেন এটাও অর্গানজা অনেক সুন্দর।
ওকে।
এসব প্রোডাক্ট আপনি অন্য ভিডিওতে দেখতে পারেন, এই নতুন মাল আছে তো এই কারণে আপনাকে ভিডিওতে দেখাচ্ছি।
হুম হুম
এই যে দেখেন হাতেও অনেক সুন্দর কাজ দেওয়া আছে, দাওয়ানে একটু কাজ দেওয়া আছে, দাওয়ানে একটা কত সুন্দর কাজ দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। হুম হুম হুম
আপনি ভিডিওতে কিভাবে দেখা যাচ্ছে ইনশাল্লাহ আল্লাহ জানুক, আমি জানি না। তারপর আপনি আমাদের সরাসরি আসলে ভাই সব মাল ছেড়ে আপনি বলবেন ভাই আমাকে এটা এক সেট দেন।
হুম হুম, এত সুন্দর, হ্যাঁ,
হ্যাঁ জি, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, সব deep colour, Deep colour, অনেক সুন্দর সুন্দর।
চারটা colour same.
এই যে দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ।
হুম হুম, নেক্সট ভাই।
এখানে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে জর্জেটের ভিতরে আরই কাজ দেওয়া আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সব কাজ তো আপনি স্টোন সিকোয়েন্স এটা দিলে তো বলবে ভাই সব তো সিকোয়েন্স দিলেন একটা।
হ্যাঁ, চোখে লাগার মতো ডিজাইন দেখেন, চোখে লাগার মতো।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, এটা সিপন জর্জেটের ভিতরে অনেক সফট।
হুম
এই যে দেখেন সব কাপড় ধরলাম আপনাকে, হাই এক মুখে এক হাতে পড়লো।
হুম হুম
এই যে দেখেন ওড়না কত সুন্দর, ওড়না আমি গায়ের ভিতর দিলাম, কয়টা সিপন থাকবে আপনি গায়ের ভিতরে দিলে পড়ে যায়, আমাদের ইনশাল্লাহ পড়বে না।
হুম হুম হুম
এই যে দেখেন কত কালার, লাল কালার, কালো, পেস্ট কালার পাচ্ছেন আপনারা।
হুম হুম,
ইনশাল্লাহ ব্যবসা করলে ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন সরাসরি, ঢাকা মিরপুর 11 সেকশন 11, রোড হচ্ছে 11, লেন হচ্ছে 1, দোকান আমাদের এক ফেমাস ছিল। এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে দেখেন অরিজিনাল পাকিস্তানি, দেখেন কত সুন্দর দেওয়া আছে।
এই যে দেখেন আর একটা কালেকশন। হুম হুম
আর আমাদের সময় থাকলে আপনারা সরাসরি দোকানে আসলেন অনেক সুন্দর পাচ্ছেন।
হুম হুম,
আমি সেই প্রোডাক্টে বিন হামিদ, এটা প্রোডাক্টের নাম আছে বিন হামিদ পাকিস্তানি অরিজিনাল।
ওকে। হুম
এটা দাপকা কাজ দেওয়া আছে ভাই, সিকোয়েন্স কাজ দেওয়া আছে, সুতা কাজ দেওয়া আছে, পুঁতি বসানো, একটা ভিতরে কত কাজ পাচ্ছেন আপনারা।
হুম হুম হুম,
পাশাপাশি দেখেন সিপন ওড়না পাচ্ছেন আপনি, দেখেন জর্জেট, এই যে পিওর একদম দেখেন, এই যে দেখেন কালার হচ্ছে এটা সব লাইট কালার হচ্ছে ভাই।
দারুণ দারুণ। হুম
দেখেন এটা ভাঙ্গি কালার খুলছি, হলুদ কালার, মিষ্টি কালার, পেস্ট কালার পাচ্ছেন।
হুম হুম, চারটা কালার।
আমার ভিডিওতে এটা শেষ প্রোডাক্ট দেখাচ্ছি, ইনশাল্লাহ আরও কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
হুম।
আসসালামু আলাইকুম।